Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা Puri ব্লগের একদম লাস্টের দিনে ডে 5 23/1/2024। এখানে কাকা সকালবেলা দেখো বেগুনি ভাজছে। তো আমরা কিন্তু ছটিয়া মঠ থেকে রাত্রেবেলায় বেরিয়ে পড়েছিলাম এবং সারা রাত কিন্তু গাড়ি মানে বাস ছুটেছে, ছুটে এসে আমাদেরকে নিয়ে এসেছে পঞ্চলিঙ্গেশ্বর। এটাই কিন্তু আমাদের লাস্ট ঘোরার জায়গা। এখান থেকে ঘুরে ভাত টাত খেয়ে দিয়ে আমরা কিন্তু সোজা ঘরে চলে যাব। তো দেখো এখন আমরা স্নান টান করে সকালবেলা টিফিন খেয়ে আমরা চলে এসেছি পঞ্চলিঙ্গেশ্বরে। এখানে নাকি 300টা না কটা সিঁড়ি আছে, সেই সিঁড়িগুলো ভেঙে একদম ওপরে উঠতে হবে। আর ওপরে হচ্ছে গিয়ে আমরা মানে ভেতরে একদম ভেতরে যাব না, যেহেতু এখানে 5টা হাতের ছাপ দিলে শিবলিঙ্গের যে মূর্তিটা ভেসে ওঠে ওটা কিন্তু 5টা আঙুলের ছাপ দিতে হয় আর কি, ওটা জলের মধ্যে থাকে, তার জন্য আমরা ওপরে মানে ভেতরে কেউ আর কি যাইনি। এখানে কিন্তু অনেক পাহাড় আছে, দেখতেই পাচ্ছ। তো আমরা কিন্তু একটা ট্রিপের মধ্যে সমুদ্র, পাহাড় এবং ঝর্ণাটা পাইনি, ঝর্ণাটা এখানে আছে। এখানে আমি তোমাদেরকে যদি দেখতে পাই দেখিয়ে দেবো। হয়তো আমি কোনো জায়গায় ক্লিপ নিতে ভুলে গেছি, তার জন্য হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না, বাট এখানেও কিন্তু ঝর্ণা আছে। মানে আমরা একটা ট্রিপের মধ্যে সমুদ্র, ঝর্ণা, পাহাড় তিনটে জিনিসই দেখে নিলাম। এই যে দেখছো, ওই যে একদম সিঁড়ি দিয়ে নিচে নেমে এসে একদম এখানে 5টা আঙুলের ছাপ দিলে কিন্তু শিবলিঙ্গের মূর্তি আমরা দেখতে পাবো। আর ওখানে কিন্তু বিশাল জল আছে, তাই জন্য সবাইকে আর কি কাপড় আরে গুটিয়ে যেতে বলছে। আর এইখানটা কিন্তু জুতো রাখার জায়গা, এখানটা সবাই জুতো রেখে তারপর মন্দিরে যাচ্ছে, অনেকে কেউ কেউ পুজোও দিচ্ছে। আর দেখতে পাচ্ছ একদম ওই মাঝখানটায় দেখো সবাই কিন্তু প্রদীপ, মোমবাতি, ধূপ এইসব জ্বালাচ্ছে আর কি ঠাকুরকে উৎসর্গ করে। এই যে আমি, ভাই আর কাকিমা এইখানটাতে একটু বসে আছে আর কি। এখানটা ঠান্ডা আর বিশাল কিন্তু রোদ উঠেছে। আর এখানে যে খুব একটা ঠান্ডা তা না, কিন্তু সকালবেলা যখন গাড়ি থেকে নামিয়ে দেয় তখন কিন্তু বিশাল ঠান্ডা ছিল। আর যাই হোক, দাদা আরে ভেতরে পুজো দিতে গেছে আর আমরা কিন্তু এখানটা বসে আছি। আমরা একটু পরেই চলে যাব, তার কারণ হচ্ছে ভাই এখনও স্নান করেনি, ওর শরীরটা একটু খারাপ। তো চলো আমরা এখন ওইদিকে নিচে নেমে চলে যাই। এই সিঁড়ি দিয়ে উঠতে হয়তো একটু কষ্ট হচ্ছিল যখন প্রথম উঠি, কিন্তু নামার সময় একদমই আর কি কষ্ট হয় না।
তো এখন দেখো নিচে নেমে চলে যাচ্ছি। এই সিঁড়িগুলো কিন্তু অনেকটাই বড় বড়, মানে একটা সিঁড়িতে পা দিয়ে একটু হেঁটে আবার একটা সিঁড়িতে উঠতে হয় এইরকম আর কি। তো চলো এখন নিচে নেমে যাই। এখানে দেখতেই পাচ্ছ অনেকটা ভিড় আছে, পড়ে গেলে একদম খবর হয়ে যাবে। তারপর আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে এসে দেখো এখানে কিন্তু একটা ছোট্ট মতন মার্কেটের মতন আছে আর কি, মানে তিরপল দিয়ে দোকান আরে করা আছে। তো এখান থেকে আমরা তিনজনে তিনটে লস্যি কিনে নিলাম আমুলের। লস্যিগুলো খেতে না হেভি লাগে, আর এখানটা না খেলে বেশ ভালো লাগে, এটা ফ্রেশ ফ্রেশ লাগে। তো চলে এসেছি এখন, মানে যেখানটা আমাদের রান্না হচ্ছে, যেখানটা আর কি ভাড়াটা নিয়েছে ওইখানটাতে আমরা এখন বসে আছি। একটা চায়ের দোকানে বসে আছি। ভেতরে বসার জায়গা ছিল, বাট ভেতরে বসে নিয়ে অনেক লোক ছিল তো ক্যালব্যাল ক্যালব্যাল করছিল, তার জন্য একটু নিরিবিলি জায়গায় একটা চায়ের দোকানের কাছে আমরা চেয়ারে আর কি বসে আছি। এখানটা বেশ ভালো লাগছে, আর সামনে থেকে ঠিক এইরকম একটা ভিউ আসছে। তো আমাদের দুপুরবেলার খাওয়া হয়ে যাওয়ার পর দেখো আমরা বাসে উঠে পড়েছি। আর দুপুরবেলার খাবারের মেনুটা মানে ক্লিপটা নেওয়া হয়নি আর কি। দুপুরবেলার খাবারে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, টমেটোর চাটনি আর পাঁপড়। তো আমরা মুড়ি দিয়ে খেয়েছি, বেশ খেতে ভালো লাগছিল। ফ্রাইড রাইস ছিল বাট খাইনি ফ্রাইড রাইসটা, ভালো লাগছিল না ঘুরে টুরে এসে। বাস থেকে সামনের ভিউটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, একদম একটা পাহাড় সামনে আছে। আর তারপরে বাস দেখো আমরা অনেকটা চলে আসার পর বাস একটা চায়ের দোকানে দাঁড় করিয়েছে, আর এখান থেকে কিন্তু আমরা এলাচ দেওয়ার দুধ চা ভাঁড়েতে খাচ্ছি, বেশ দারুণ লাগছে। তো দেখতেই পাচ্ছ এখন সন্ধে হয়ে গেছে, একদম বাড়ির কাছে আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছ কোলাঘাটের শের পাঞ্জাব দিয়ে এখন আমরা পাশ করছি, তার মানে একদম বাড়ির কাছাকাছি। প্রায় 6 দিন, একদমই তাই, একদম 6 দিন পর বাড়ি যাব, মানে ফিলিংসটাই একটা আলাদা লাগছে। দেখো যেই ট্রাভেলসের সাথে আমি গিয়েছিলাম সেই ট্রাভেলসের নাম হচ্ছে গুড়িয়া ট্রাভেলস। আর এখানে দেখতেই পাচ্ছ সব কিছু লেখা আছে, আর পেছন দিকে লেখা আছে খাবারের তালিকা, তোমরা কিন্তু পজ করে দেখে নিও। আর আমি কি কি কিনেছি সূর্য মন্দির থেকে সেটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ একটা দোলনার মধ্যে দুটো পাখি বসে আছে, আর নিচের দিকে তিনটে পাখি ঝুলছে। এটা কিনেছি 40 টাকা দিয়ে। আর একটা কিনেছি ফোনের স্ট্যান্ড, এটা আমার খুব দরকার ছিল, 200 টাকা বলছিল, 150 টাকা দিয়ে কিনেছি। আর এই ব্যাগটা হচ্ছে গিয়ে আমরা Puri মানে যেখানে ট্যুরিস্ট বাস থাকে সেইখান থেকে নিয়েছি 150 টাকা দিয়ে, 200 টাকা বলছিল, 150 টাকা, সরি 180 টাকা দিয়ে কিনেছি, 180 টাকা দিয়ে। তো দেখতেই পাচ্ছ ব্যাগটা কেমন হয়েছে তোমরা বলো, আর সব প্রত্যেকটা জিনিস কেমন হয়েছে তোমরা বলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো।